রাজশাহী থেকে নওগাঁ যারা যেয়ে থাকেন তারা জানতে পারবেন, দেখতে পেয়েছেন যে এই একটি সুন্দর মসজিদটি এখানে অবস্থিত আছে। এই মসজিদটি ব্যক্তিগত উদ্যোগে এবং তিনতলা বিশিষ্ট মসজিদ ও একটি ৬০ জন ছাত্র থাকার মতো ক্যাপাসিটি করে একটি মাদ্রাসা করা হয়েছে। যে মাদ্রাসাটি এবং মসজিদটি অনেক সুন্দর, আপনারা দেখলে এটি খুব ভালো লাগবে এবং এখানে নামাজ পড়লে আলাদা একটা প্রশান্তি পাবেন ইনশাআল্লাহ। এই মসজিদ ও মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা হচ্ছেন তামান্না কোল্ড স্টোরেজের মালিক আবুল হোসেন। এই কারণে আমি প্রতিষ্ঠাতা বলবো যে তার দেওয়া নিজস্ব জায়গা এবং নিজস্ব অর্থায়নে এই মসজিদ ও মাদ্রাসাটি পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরে এবং অবশ্যই একটা কমিটি করে এই এলাকার মানুষজনকে নিয়েই, যে কারণ ব্যক্তি উদ্যোগে মসজিদ বানালেও জনগণের সম্পৃক্ততা না থাকলে ওই মসজিদে নামাজ পড়ার বিষয়ে একটা হাদিস আছে। সে কারণে এখানকার সমস্ত মানুষজনকে নিয়ে এই মহান সহানুভব মানুষ সবাইকে নিয়ে এই মাদ্রাসাটি ও মসজিদটি পরিচালনা করছেন।